আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিও পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার চাদরের সাথে প্রায় ম্যাচিং হয়ে গেছে আমার এই জামাটা। সুন্দর আরেকটি জামার ডিজাইন নিয়ে আসলাম। এই জামাটার লম্বা হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি দুই থেকে আড়াই বছর বা তিন বছর বাচ্চার গায়ে হবে। তো এই জামাটার লম্বা হচ্ছে বিশ ইঞ্চি। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারে। তো আমি ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, পরে কথা বলতেছি। এই যে ডিজাইনটা দেখেন, আমি এখান দিয়ে আবার একটু লেস লাগাই দিছি, দেখেন এই যে লেস, এই যে এখানেও লেস লাগাই দিচ্ছি। আর এটা তো আলগা কাপড়, এটা আলগা এক কালারের কাপড়, এটার সাথে ম্যাচিং হয়ে গেছে। এই যে পিছন সাইডটা দেখলে বুঝবেন এটা আলগা কাপড়। তো এই জামাটার সাথে আমি একটু লেস লাগাই দিছি যেন দেখতে আর একটু ভালো লাগে। এখন তো লেসের দাম প্রচুর দাম, লেসের গজের যদি বেশি কিনা হয় তাহলে পঁচিশ টাকা করে পড়ে, আর যদি খুচরা কিনা হয় তাহলে তিরিশ টাকা পড়ে লেসের। তো বেশি লেস দিতে পারি না, কারণ লেস পরিমাণে আমার সেরকম দাম উঠবে না, সেজন্য আমি লেসটা একটু কম লাগাই অল্প। আর এইটা এই জামাটার ডিজাইনটা দেখেন, আমি এরকম দিচ্ছি একটু ডিজাইনের জন্য। এই ডিজাইনটা আমি আরেকটাও বানাইছি, সেটাও পরে দিব ভিডিও। তো এই যে এই জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন। এইখান দিয়ে আমি আবার পাইপিনের মতো করে দিছি, দেখেন এটা পাইপিনের মতো করে দিয়ে আমি এই জিনিসটা যেন এখানে ফুল করে বাচ্চা যেন একটু ইয়া হয় বা এভাবে ছাড়ে দিল ইচ্ছা, আমার যে যেরকম রাখে সেটা ইচ্ছা। আর এইখান দিয়ে আমি আলগা কাপড় দিছি, এই যে এই কাপড়টা আমার জোড়া, দেখেন সামনে পিছনে একই রকম, এই যে সামনে পিছনে একই রকম। আজকে আমার বিছানার চাদরের মতো আমার ইয়াটা হয়ে গেছে, চাদরের কালার আর জামার কালারটা আমার একই রকম হয়ে গেছে। আর জামাটা হচ্ছে গোল গলার, এই জামাটা গোল গলার। জামাটার মূল্য হচ্ছে দুইশো আশি টাকা এই জামাটার মূল্য, কারণ কাপড়টা অনেক ভালো মানের কাপড় তো এই জন্য একটু ইয়ে রাখতেছি, কারণ কম দামি কাপড়গুলো আমি দিই না। তো যদি আপনি, কারণ এই জামাগুলো আমার গরমের সময়ই আসতেছে, গরমের বাকি তার বেশি দিন নাই, এই জন্য এগুলো তো গরমের সময় যাবে। তো এই জন্য আমি হাতা কাটাই বানাচ্ছি, এখন আর আমি তেমন ফুল হাতা বানাচ্ছি না। তো ফুল হাতা বানালে আমার আবার থাকি যাবে, সেগুলো আবার বিক্রি হবে না, সেই এক বছরের জন্য আবার রাখে দিতে হবে, এই জন্য ফুল হাতা তেমন একটা বানাচ্ছি না। তো শীত তো কম, আর ফুল হাতা যেগুলো বানাইছি আমার ওগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন নাই। তো সামনে আবার গরম আসতেছে, এই জন্য আমি আর ফুল হাতা বানাচ্ছি না। এই জামাটা দেখেন কত সুন্দর লাগে, যদি এখানে একটা ফুল করে দেওয়া যায় আর একটু ভালো লাগবে, এটা দিয়ে ফুল করে দিলে যখন গায়ে দিবে তখন। আর আমার তো এই সাইজের বাচ্চা না, এই জন্য আমি আসলে দেখাতে পারি না। আমার বাচ্চাটা বড় হয়ে গেছে, এবার ক্লাস এইটের থেকে নাইনে নাইনে উঠছে।
তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আমার মেয়েটা বড় হয়ে গেছে, ছোট্ট মেয়েটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমাদের মা মেয়ের, আমাদের ছোট্ট সংসারের জন্য। তো কেমন হয়েছে একটু জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন জামাটা ডিজাইনটা কেমন হয়েছে, কীরকম হয়েছে। এই যে যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে এই জামাটা। এটার ভিতরে আর হাতের কাজ করব না বা ব্লক বাটিকও কিচ্ছু করব না, এটা এরকমই সেল করে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ডিজাইনগুলো দেখবেন, কেমন হয় আমার ডিজাইনগুলো সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।